এখন বিপদে পড়লে অন্য কারো কাছ থেকে আপনাদের ধার নিতে হবে না, কারো বন্ধুদের কাছেও যাইতে হবে না। আপনারা চাইলে বিকাশ থেকেই ধার নিতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো খরচ ছাড়াই কিভাবে বিকাশ থেকে আপনি টাকা ধার নিতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো বিকাশ থেকে টাকা ধার নেওয়ার জন্য আমরা সরাসরি বিকাশে চলে যাব। এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পিন দিয়ে লগ ইন করে নেবেন। তো আমরা যেহেতু লোন নিব, এখানে যে লোন অপশনটি আছে এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমরা বিকাশ থেকে কত টাকা লোন নিতে পারবো সেটা কিন্তু দেখা যাবে। আপনারা যদি বিকাশটা বেশি ব্যবহার করেন তাহলে দেখা যাবে দশ হাজার টাকাও আপনি এখান থেকে লোন নিতে পারেন। এবং সর্বনিম্ন আমি মোটামুটি বিকাশটা ব্যবহার করি, এই জন্য আমাকে লিমিট দেওয়া হয়েছে এক হাজার টাকা আমি এখান থেকে তাদের কাছ থেকে ধার নিতে পারবো। এই টাকাটা নেওয়ার জন্য আমরা লোন নিন এই বাটনে ক্লিক দেবো। এখানে তাদের যে কার্যক্রমটা সব দেখা যাবে। যেমন এখানে এক হাজার টাকা আমি লোন নেব তাদের কাছ থেকে এবং ব্যাংক প্রসেসিং ফি পাঁচ টাকা পঁচাত্তর পয়সা, প্রাপ্ত অ্যামাউন্ট নয়শো চুরানব্বই টাকা আমরা পাবো। এছাড়াও আমাদের তিন মাসে এটা পরিশোধ করতে হবে। যেমন এখানে তেরোই আগস্ট, তেরোই সেপ্টেম্বর, তেরোই অক্টোবর। আজকে তেরো তারিখ আমি যেহেতু লোনটা নিতে এসেছি, পরবর্তী তিন মাস বসে আমি এটা পরিশোধ করতে পারবো। এবং one point five percent per month দেখা যায় আমার তিরিশ টাকা বাড়তি টাকা দিতে হবে। তো এই বাড়তি টাকা কিভাবে আপনারা ফ্রিতে নেবেন সেটা আমি আপনাদের ভিডিওর পর্যায়ক্রমে দেখাচ্ছি। তো আমি এখানে নিচে যে এগিয়ে যান এটার উপরে ক্লিক দেবো। এখানে আমাদের কিছু কন্ডিশন দিবে, আপনারা চাইলে কন্ডিশনগুলো পরে নিতে পারেন, তো এগুলো দরকার নাই। এখানে সম্মতি দিন এই অপশনটায় ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের বিকাশের পিনটা দিয়ে দেবো। তারপর এখানে ট্যাপ করে রাখবো। ট্যাপ করার সাথে সাথে আমার অ্যাকাউন্টে কিন্তু এটা চলে আসবে। দেখুন উপরে কতগুলো নোটিফিকেশন চলে আসছে আমি যে লোন নিতে এসেছি। আমাকে পঞ্চাশ টাকার একটা কুপন দিচ্ছে, যদি আমি কুপনটার উপরে ক্লিক দিই, দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু কুপনটার কাজ কি সেটা আমরা দেখতে পাবো। মূলত এখানে বিকাশ থেকে যদি আমি দুইশো টাকা কোনো নাম্বারে রিচার্জ করি তাহলে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে কাটা হবে একশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা আমাকে দেওয়া হবে। তো এখানে নিয়মটা লেখা আছে। তো এটা আমি নিব কিভাবে সেটাও আমি দেখাচ্ছি আপনাদের পর্যায়ক্রমে। আমি এখন ক্রস দিয়ে কেটে দেবো এবং নোটিফিকেশনের উপর যদি ক্লিক দিই, এখানে দেখুন আমার যে ব্যাংক প্রসেসিং ফিটা ছিল পাঁচ টাকা, সেটা কিন্তু আমাদের ক্যাশব্যাক হিসেবে এখানে দিয়ে দিয়েছে, মানে আমাদের কোনো চার্জই নেওয়া হয় নাই। তো এই ক্যাশব্যাক হিসেবে এখানে দিয়ে দিয়েছে। এখন আমরা ওই কুপনটা কিভাবে নেব, মানে পঞ্চাশ টাকা কিভাবে পাবো, সেক্ষেত্রে আপনার কোনো নাম্বারে দুইশো টাকা রিচার্জ করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার ব্যালেন্স দেখা যাচ্ছে। তো আমি এখানে মোবাইল রিচার্জ এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখান থেকে যে নাম্বারে রিচার্জ করব সেই নাম্বারটা আপনারা চাইলে উঠিয়ে নিতে পারেন। আমার সেভ করা নাম্বার আছে, আমি এটার উপরে ক্লিক দেবো। তো যেহেতু আমি কুপন নিব সেক্ষেত্রে নিচে দেখুন আছে কুপন প্রোমো কোড, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে ব্যবহার করুন এই অপশনটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে কিন্তু এটা ব্যবহার হয়ে যাবে। তারপর এখন এখানে ক্লিক করে আমি যদি দুইশো টাকা লিখি এবং সেন্ড অপশনে ক্লিক দিই, দেখা যাচ্ছে আমার এই দুইশো টাকা কাটবে না, তারা মাত্র একশো পঞ্চাশ টাকা আমার থেকে কাটবে। কিন্তু আমার ওই সিমে যদি আমি ট্যাপ করে রাখি দুইশো টাকা রিচার্জ চলে যাবে। দেখুন আমার এস এম এস চলে আসছে, আমার দুইশো টাকা কিন্তু রিচার্জ হয়ে গেছে। মানে আমরা এখানে এই যে লোনটা নিলাম এক হাজার টাকা, প্রসেসিং ফি আমাদের ক্যাশব্যাক দিয়ে দিয়েছে এবং আমরা পঞ্চাশ টাকা এমনিতেই কিন্তু ফ্রিতে রিচার্জ অফার পেয়ে গেছি। যেমন আপনার এখন জরুরি এক হাজার টাকা লাগছে, আপনি কোথাও পাইতে আছেন না, তো বিকাশ থেকে এভাবে লোন নেবেন। লোন নেওয়ার পর আপনি ওই টাকাটা খরচ করবেন। খরচ করার আপনি একদিনের মধ্যেও যদি পরিশোধ করতে পারেন আপনার এক হাজার টাকার জন্য সর্বোচ্চ দুই টাকা বাড়তি দিতে হতে পারে। মূলত বিপদের সময় দুই টাকা না, একশো টাকা বাড়তি দিলেও সমস্যা হয় না। যদি আপনারা বিপদে পড়েন তাহলে এভাবে নিতে পারেন।